আসসালামু আলাইকুম। আজকে ডেলিভারিতে চলে গেল দুই পিস গুজরাটি হাতের কাজে পাঞ্জাবি। তো ভাবলাম সেই ভিডিওটা একটু শেয়ার করি। এখানে হচ্ছে সাদার উপরে আকাশি কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। আর এই হাতের কাজের সেলাইগুলো কতটা নিখুঁত জাস্ট একটু দেখেন। আর এই লুকটা জাস্ট অসাধারণ। আর এই কালোর উপরে বিস্কিট কালারের যে সুতার গুজরাটি পাঞ্জাবিটা, এটা দেখতে আরও বেশি মানে কালার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। তো যাদের হচ্ছে গুজরাটি পাঞ্জাবি পছন্দ, যারা বেশি পছন্দ করেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। আমরা হচ্ছে পঞ্চাশ বডি পর্যন্ত দিয়ে থাকি, মানে পঞ্চাশ বডি পর্যন্ত আপনারা এই পাঞ্জাবিগুলো পাবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার প্রোফাইলেও নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।